হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome for our new video. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো গাইস, আমার ভ্লগটা দিতে যদিও বা দেরি হয়ে গেল, তারপরেও আমার মাথায় ছিল যে তোমরা অনেকেই আমার ভ্লগের জন্য অপেক্ষা করছো। প্রথমেই বলছি শুভ সকাল সবাইকে। দিনটা ছিল বৃহস্পতিবার। আমরা যাচ্ছিলাম আমার চাচাতো ননদকে নিয়ে এসএসসি এক্সাম দেওয়াতে। তো যেহেতু ও অতটা বোঝে না, এই জন্য সিট খুঁজে দেওয়ার জন্যই আমরা যাচ্ছিলাম। প্রথম দিন তো সাথে কেউ একজনকে যেতে হয়, এই জন্য আমি এবং তোমাদের ভাইয়া ওকে নিয়ে যাচ্ছিলাম। আর যেহেতু এই স্কুলে তোমাদের ভাইয়াও পড়েছে আর ওর সিটটাও এখানে পড়েছে, তোমার ভাইয়ার পরিচিত সবাই ছিল জন্য আরও আমরা সাথে গিয়েছিলাম। তো গাইস, তোমাদের ভাইয়া এই স্কুলে পড়েছে। তো অনেক খোঁজাখুঁজির পর, পুরো মানে বিল্ডিংগুলো খোঁজার পর অবশেষে সিট পেয়ে গিয়েছি। তো ওকে ভালো মতো বসিয়ে দিয়ে, ওকে বুঝিয়ে সুঝিয়ে দিয়ে আমি এবং তোমাদের ভাইয়া বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো গাইস, গ্রামের স্কুলগুলো অনেক অনেক দূরে, বাসা থেকে অনেক বেশি দূরে। তো আমরা এদিকে বাসায় চলে আসছি। আর এদিকে সাড়ে চারটার সময় আর কি দেখি এত জোরে জোরে ঝড় বৃষ্টি, যেটা বলার বাইরে। গ্রামের বৃষ্টির দিনগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক এনজয় করছিলাম আমি। আর আর এইদিকে কতগুলো বাচ্চাকে দেখি স্কুল ফেরার পথে বাসায় যাচ্ছিল। তো আমি ওদেরকে একটু ফটোশ্যুট নিয়ে নিলাম ওদের। কি সুন্দর দেখো গাইস। তো গাইস, এই বৃষ্টির মধ্যে বের হওয়ার কোনো স্কোপ নাই, তারপরে এই মানুষটার ঝালমুড়ি খাওয়া লাগবে বৃষ্টির মধ্যে। তো সে এই পিচ্ছল রাস্তা দিয়েই আর কি চলে যাচ্ছে। কয়েকবার যে পড়ে গিয়েছে তাও মানে কি বলবো, ওনার এই বৃষ্টির মধ্যে বাইরে যাওয়াই লাগবে। তো গাইস, এরপর আমরা একটু ফটোশ্যুট নিতে আসছিলাম যে দেখি ঝড় বৃষ্টির মধ্যে একটু আবহাওয়াটা দেখি।
বালতি একদল এক
তখন অবশ্য বৃষ্টি কমে গিয়েছিল। আর এইদিকে দেখি একদল বাচ্চা কাচ্চা স্কুল থেকে বাসায় ফিরছে, হয়তোবা এরা হাই স্কুলের। তো ওদেরও একটু ভিডিও করে নিচ্ছিলাম। সুন্দর বাতাস, কি সুন্দর আবহাওয়া, হালকা হালকা।
ওয়াটার পবিত্র।
আসলে বৃষ্টির পরে কিন্তু খুব ভালো লাগে। আজকে অনেক বেশি বাতাসও ছিল আর ঝড় হয়েছে, কারণ এখন তো নতুন গাছে সব আম ধরেছে, আমগুলা অনেক বেশি আমি হয়তো বা পড়ে যাবে।
নাচলো
তো গাইস আমরা যদি একটু বাইরে যাই সবাই চলে আসে আমাদের কাছে। তো পুকুর দেখো গাইস, এটা আমাদের বাসার সাথে, কি সুন্দর তাই না? আর এদিকে তোমাদের ভাইয়া আর কি ফটো শ্যুট করছিল এইভাবে, তো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। I mean সবাইকে দেখাচ্ছিল, মানে আরও সব ভাগ্নি ভাগ্নিরা সবাই ছিল, তো ওদেরকে দেখাচ্ছিল যে এই দেখো। তো গাইস এরপর আমরা রুমে চলে আসি, যদিও কারেন্ট ছিল না সেই দিন, সারাদিন সারা রাত কারেন্ট আসেনি, এমন একটা অবস্থা। তো এখানে আমি ঝালমুড়ি বানিয়েছিলাম, তোমাদের ভাইয়া ঝালমুড়ি খাবে, তো সবাই মিলে গোল হয়ে বসে ঝালমুড়ি তৈরি করে আর কি সবাই মিলে খাচ্ছিলাম। আমার চাচাতো ননদরা সবাই, আর দুলাভাইও আসছিল, আর আব্বু সবাই, মা সবাই মিলে আর কি আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম। আর এদিকে বৃষ্টি হচ্ছিল, তো অনেক এনজয় করেছি গাইস, কি বলবো। আসলে গ্রামের মুহূর্তগুলো অনেক মেমোরেবল, তো এই জন্য আমি ভিডিও করে রাখি। এই দেখো গাইস আমাদের কাছে কতগুলো আম আসছে। তো এইদিকে গাইস আম্মুর রান্না হয়ে গিয়েছে রাতে। আর তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, রাজশাহী থেকে আমার আম্মু আব্বু আসছিল আজকে আমাদের বাসায়, মানে আমার শ্বশুর বাসায়, তো ওদের জন্য আর কি আয়োজন করা হয়েছে। তো এইদিকে সবাই মিলে আম্মুরা ট্রেন থেকে নেমেছে, নামার পর সবাই মিলে আর কি ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম আর খাওয়া দাওয়ার সময় রাতে ডিনারে। তো এটা হচ্ছে সকালবেলার ভিডিও আর কি, সকালবেলার ক্লিপ নিচ্ছিলাম আমি। আম্মু আব্বু আর আমার ভাই মিলে যাচ্ছিল একটু বাজার বাজারে আর কি, বাজারটা ঘুরতে। আর এইদিকে দেখি আমার দেওর আর ননদিনী মিলে, চাচাতো ননদিনী মিলে ওরা হচ্ছে গাব পেরেছে। এটা না আমি নামও জানতাম না, কখনো খাইও নি। তো এই ফার্স্ট টাইম গাইস কি বলবো, আমি এই গাব খেলাম, যদিও এটা খেলে নাকি দাঁত কালো হয়ে যায়। তো গাইস এরপর আব্বু আমার জন্য আইসক্রিম বক্স নিয়ে আসছিল, সেটাই খাচ্ছিলাম সবাই মিলে। আর এইদিকে আমার শাশুড়ি আম্মু পিঠা বানানোর প্রস্তুতি চলছিল, যেহেতু আমার বাসা থেকে সব গেস্ট আসছে, আমার আব্বু আম্মু ভাই, তো সব আয়োজন চলছিল। আর এইদিকে আমার দুষ্টু সৈনিকটা বসে বসে মরিচ ছিলছিল, মানে মরিচের বোটা ছাড়াচ্ছিল আর কি। তো ক্যামেরা দেখে মনে করো একটু হয়ে গেল অ্যাক্টিং, এত পরিমাণে দুষ্টু, ক্যামেরা দেখলে এগুলা করে শুধু। দেখছো কি করে তাকিয়ে আছে দুষ্টামি করে, দেখছো ওর দুষ্টামি দেখতে দেখতে সারাদিন পার হয়। তো মা এদিকে পিঠা বানিয়ে নিচ্ছিল সব, গ্রামের ভাষায় এটাকে ঢাকন পিঠা বলে আমার শাশুড়ি আম্মুরা, আর আমি আমি জানি না, আমি এমনি পিঠাই তো বলি। আম্মু এদিকে পিঠা বানিয়ে নিচ্ছিল চুলাতে, মাটির চুলাতে। গ্রামে মাটির চুলাতেই রান্না হয়। আমি আগে পারতাম না, বাট মা এখন ধরিয়ে দেয় চুলা, তো তারপর আর কি একটু রান্না টান্না করতে পারি। তো আমি রান্না করি না, বেশিরভাগ রান্না মাই করে, আর আমি একটু হেল্প করি আর কি, এটাই জাস্ট। আর গাইস কি বলবো, আমি যেহেতু মানে গ্যাসটিকে রান্না করে অভ্যস্ত বা ইন্ডাকশান ওভেনে রান্না করে অভ্যস্ত, তো এখানে না আমি চুলাতে রান্না করতে গেলে একটু মানে নার্ভাস হয়ে যাই, কমানো মানে চুলা বেড়ে যায়, আগুন কমে যায়, মানে এই জিনিসটাতে আমি অনেক নার্ভাস হয়ে যাই। তো মাই রান্না করে আর আমি একটু একটু হেল্প করি। তো এই দিনটা ছিল জুম্মার দিন, তোমাদের ভাইয়া নামাজ পড়তে চলে যাচ্ছে মসজিদে। আর এইদিকে আবার আমার আব্বুর অফিস থেকে কল করেছে, ইমার্জেন্সি রাজশাহীতে যাওয়া লাগবে একটা প্রবলেমের জন্য। তো সে সেও আর কি চলে যাবে, আম্মুরা থাকবে, আম্মু আর ভাই আগামীকাল সকালে রওনা দিবে ট্রেনে, আর আব্বু আজকেই চলে যাবে। তো আমার ননদিনীরা মানে আমার যেই ননদ তিনি আবার হচ্ছে ফোন দিচ্ছে বারবার আমার আব্বু আম্মুকে তাদের বাসায় যাওয়ার জন্য, অনেক জোর করছিল। এই জন্য অনেক জোরের কারণে আমার আম্মু, আব্বু, ভাই এবং আমার শাশুড়ি মা, শ্বশুর আব্বু সবাই মিলে আর কি এই আমার ননদের বাসায় চলে যাচ্ছিল বেড়াতে। ওদিক দিয়ে আমার আব্বু বাসে করে চলে যাবে, আর আমার আম্মু যেহেতু বাসে উঠতে পারে না এই জন্য আমার আম্মু ট্রেনে যাবে। তো গাইস এরপর ওদেরকেও বিদায় দিয়ে এই দেখো
দাঁড়াও আমাকে।
দাঁড়াও দাঁড়াও।
হুম, সেই স্বাদ, এত স্বাদ কে?
তোমাদের ভাইয়া ক্যামেরা দেখলে বেশি দুষ্টামি করে। আর গাইস এইটা হচ্ছে বিকেলে, হ্যাঁ আমার সব ননদরা, চাচাতো ননদ, তারপর হচ্ছে গিয়ে মানে চাচিরা সবাই মিলে আর কি যাচ্ছিলাম বেড়াতে। আমি তো কোনোভাবেই যাব না, তারপর এদের জোর জবরদস্তি সবাই মিলে প্রায় আমরা চোদ্দো জনের মতো ভ্যানে ছিলাম গাইস। সামনে থেকে আরও কাকুরা সবাই উঠবে, তো চোদ্দো জনের মতো ছিলাম ভ্যানে আমরা। তোমাদের ভাইয়া তো জানেই না যে আমি যাবোই। দেখো তোমাদের ভাইয়া খেলা শেষ করে যখন বাড়ি যাই তখন আর কি আমি ওকে ভ্যান থেকে বলে দিলাম যে আমি যাচ্ছি, কারণ ও মাঠে ছিল। তো ওদের মাঠ আর কি, তোমাদের ভাইয়া তো প্রত্যেক দিন বিকালেই খেলতে যায়, তো ওকে আর বলা হয়নি। আর বাসাতেও যেহেতু কেউ ছিল না, আমি সব মানে কাজ করে কাজ কাম সেরে তারপর আর কি যাচ্ছিলাম আমার ননদিনীদের আর কি রিকোয়েস্টের জন্য যাওয়া আমার। তোমাদের ভাইয়াকে বলা হয়নি ফার্স্টে। তো যাওয়ার কোনো ইচ্ছে না থাকার সত্ত্বেও আর কি যাচ্ছিলাম ওদের খুশির জন্য, এত রিকোয়েস্ট করছিল। বাট যেতে যেতে রাত হয়ে গিয়েছিল গাইস। তো এখানে আমাদের একটা রিলেটিভ ছিল আমার শ্বশুরদের আর কি, তো এখানে বেড়াতে আসছিলাম। তো এখান থেকে এখন চলে যাচ্ছি, তখন প্রায় রাত সাড়ে আটটা বাজে। তো এখান থেকে চলে যাচ্ছিলাম আমরা।
আমি বুঝতে পারিনি যে এত দূরের রাস্তা, অনেক বেশি দূরের রাস্তা। তোমাদের ভাইয়া তো আমাকে কল করে করে পাগল করে দিচ্ছিল, অনেক বকাবকিও করছিল যে এত রাত হয়ে যাচ্ছে আসছো না। তো এখানে দেখো আমরা তিনজন, মানে মাঝখানেরটা আমি আর দুই পাশে আমার দুই ননদিনী, তো দেখাচ্ছিলাম ওদেরকে। তো এই দেখো গাইস, ফাইনালি আমরা বাসায় এখন চলে আসছি। বাসায় আসার পর এখন আমি দেখবো যে আমার সৈনিকের অবস্থা কি, বেচারা ঘুমিয়ে গিয়েছে, আমি ডাকার পর সে উঠেছে।
হ্যালো গাইস, ঘুমাই গেছে।
তো গাইস আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, রাগ ভাঙাইতে হবে। সবাই ভালো থাকো, অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।